নমস্কার বন্ধুরা, দেখুন আমি একটা নিরামিষ তরকারি রান্না করব। তার জন্য নিয়েছি এটা পেঁপে, কাঁচকলা, আলু, গাজর আর এই গাছের কয়েকটা বরবটি, আর এদিকে নিয়েছি টমেটো, আর দেবো ডাল। দিয়ে আমি একটা নিরামিষ তরকারি রান্না করবো। কীভাবে রান্না করি আপনারা
আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আবার দুটো সাদা জিরে ভেজে তুলে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি কটা সাদা জিরে। তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু জল, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়োর থেকে একটু বেশি দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি অল্প কটা মুগ ডাল, আমি ভেজে ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটোগুলো। আমি দিচ্ছি কাঁচকলা, এবার আমি গাজর, আলু, পেঁপে, বরবটি সব একসাথেই দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি দিচ্ছি স্বাদ মতো নুন। আমার সবজি ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি একটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা। আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার ছেলে তো বলবে যে যে সুন্দর নিরামিষ তরকারি হয়েছে, তাতে আর মাছ লাগে না, এইটাতেই খাওয়া হয়ে যায়। আমি এবার একটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। 2 মিনিট ঢাকা থাকুক, তাহলে ঘিয়ের গন্ধটা থাকবে ভালো।